নমস্কার, অনিকেত এগ্রিকালচারে আপনারা যে বাগানটা দেখতে পাচ্ছেন এটা একটা খাড়পানের বাগান, আমাদের গঙ্গাসাগরেরই বাগান। তো আজকে এই ভিডিওটা আপডেট দেওয়ার একটাই কারণ, বেশ কয়েকজন চাষি কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল দেখে ফোন করছে যে কিছু বাগান ভেজ করেছে, 15 থেকে 20 দিন হয়েছে, গেঁদি লেগে যাচ্ছে, কারু চের ফাংশন ঠিক আসছে না, কেউ অনেক রকম খাবার ব্যবহার করার পরেও চেরের বা শিকড়ের ওষুধ দিয়েও কিন্তু চের নিয়ে আসতে পারছে না, অনেক টাকা খরচ করেছে তাতেও কোনো রেজাল্ট হয়নি এবং পান কিন্তু বড় করতে পারছে না এবং পান গাছে জটা হয়ে গেছে। তো বিশেষ কিছু নিয়ে আজকে আলোচনা করব। আপনারা যেটা দেখছেন Aniket agriculture থেকে, আপনাদেরকে বলবো যে ইকো প্লাস যে প্রোডাক্ট, ওইটা আপনাদেরকে কেন ব্যবহার করতে বলি বা এর বিশেষত গুণ কি আছে। দেখুন, আপনার বাগানে যে গেঁদি লেগে গেছে বা গোড়া পচে গেছে বা আপনার বাগানে জটা হয়েছে বা আপনার বাগানে দাগ আছে, কি আপনার বাগানে চের ফাংশন নেই গাছের, অর্থাৎ শিকড়, এই যে বিষয়টা, আপনি যখন আপনার বাগানে পিঁড়িটাকে ফুটিয়ে বা কেউ কাঁচা অবস্থায় মারছেন তখন কিন্তু মাটিটা কিন্তু অলরেডি টক হয়ে যাচ্ছে, শিকড়টাকে ডাউন করে দিচ্ছে, যার জন্য কিন্তু বাগানটা বসে যাচ্ছে, চের ফাংশন ডাউন হয়ে যাচ্ছে। চের মানে গাছের একটা মুখ, সব থেকে বড় অংশ, আপনারা নিশ্চয়ই জানেন। এইটা যদি ঠিক না থাকে কিন্তু গাছ কিন্তু খাবার খেতে পারবে না, তাতে কিন্তু তার গ্রোথ বৃদ্ধি কমে যাবে এবং ফলন কমে যাবে। তো তাই প্রত্যেকটা চাষিকে বলবো ইকো প্লাস যদি আপনি ব্যবহার করেন, ফায়দা আপনার কোথায় আছে? শিকড়ের কাজ করবে, গাছের গ্রোথের কাজ করবে, পান বড় হবে, ফাঙ্গিসাইডের কাজ করবে এবং আপনার বাগানে গেন্ডি, গোড়া পচা এবং দাগের উপরেও কাজ করবে। দেখুন, আপনি যখন আপনার বাগানে এইরকম একটা খাবার ব্যবহার করবেন, এতে কিন্তু আপনার বাগানে 100% রেজাল্ট হবে, বা আপনারা ভিডিওগুলোর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে কতটা পরিমাণে রেজাল্ট ভালো হয়েছে। আপনি যদি বাজার থেকে এরকম কিছু প্রোডাক্ট নিয়ে এসে ব্যবহার করতে পারেন, আপনাকে ব্যবহার করতে হলে রুট খাবার এক্সট্রা ব্যবহার করতে হবে, তারপরে আপনাকে টেকনিক্যাল খাবার দিতে হবে, তারপরে আপনাকে প্রতিষেধক মারতে হবে, ভিটামিন মারতে হবে, অনেক টাকা আপনার খরচের ব্যাপার রয়েছে। তো এই প্রোডাক্টটা যে সমস্ত চাষি এখনও ব্যবহার করেননি বা আপনাদের বাগানে এরকম সমস্যা হয়ে রয়েছে, আপনারা যদি ভিডিওটি দেখে থাকেন অতি অবশ্যই অনিকেত এগ্রিকালচারের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফোন করুন এবং আপনার বাগান যাতে সুস্থ থাকে এবং জটা যাতে না আসে বা জটা যাদের এসছে তাদেরকে বলবো আপনারা অতি অবশ্যই ইকো প্লাস লিকুইড স্প্রে করুন গাছে এবং ইকো প্লাস পাউডার গোড়ায় জল করে ব্যবহার করুন। দেখবেন 15 থেকে 20 দিন বা এক মাসের কাছাকাছি কোনো খাবার লাগবে না, বাগান দারুণ চলবে। এবং ভিডিওটি একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যাতে পরবর্তী ভিডিও আমরা দিতে পারি।